একজন ব্যক্তির নামে সিমের সংখ্যা 15 থেকে কমে 10টিতে দাঁড়িয়েছে। এতদিন একজন ব্যক্তি সর্বোচ্চ 15টি মোবাইল ফোন সিম নিবন্ধন করতে পারতেন। সম্প্রতি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি, এই সংখ্যা কমিয়ে সর্বোচ্চ 10টি সিম নির্ধারণ করেছে। এই সিদ্ধান্তটি গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখন থেকে কোনো ব্যক্তি তার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে 10টির বেশি সিম কিনতে বা ব্যবহার করতে পারবেন না। কেন এই পরিবর্তন? বিটিআরসি সিমের সংখ্যা কমানোর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল: অপরাধ নিয়ন্ত্রণ। অতিরিক্ত সিম ব্যবহার করে বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্যকলাপ, যেমন চাঁদাবাজি, প্রতারণা এবং গুজব ছড়ানো সহজ হয়। সিমের সংখ্যা সীমিত করার মাধ্যমে এই ধরনের অপরাধ প্রবণতা কমানো সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। সিমের অপব্যবহার রোধ। অনেক সময় একজন ব্যক্তি নিজের নামে একাধিক সিম নিয়ে সেগুলো অন্যের কাছে বিক্রি করে দেন, যা সিমের অপব্যবহারের সুযোগ তৈরি করে। নতুন নিয়ম এই অপব্যবহার রোধে সাহায্য করবে। সঠিক গ্রাহক ডেটাবেজ। সিমের সংখ্যা কমানোর ফলে প্রতিটি সিমের প্রকৃত ব্যবহারকারী চিহ্নিত করা আরও সহজ হবে, যা দেশের সামগ্রিক গ্রাহক ডেটাবেজকে আরও নির্ভুল করবে। গ্রাহকদের জন্য প্রভাব। যারা ইতিমধ্যেই 10টির বেশি সিম ব্যবহার করছেন, তাদের জন্য বিটিআরসি একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে পারে অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার জন্য। এই সময়সীমার মধ্যে গ্রাহকদের নিজেদের অতিরিক্ত সিমগুলো বন্ধ করে দিতে হবে, অন্যথায় সেগুলোর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই পদক্ষেপটি একদিকে যেমন মোবাইল ফোন ব্যবহারকারীদের মধ্যে শৃঙ্খলা আনবে, তেমনি অন্যদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেও ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।